আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom Life Sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। শুভ সকাল সবাইকে। এমনিতে তো আজকে হচ্ছে একটু দেরি হয়ে গেছে বেলকনিতে গাছে পানি দিতে। এদিকে আমি হচ্ছে চেষ্টা করছিলাম আগে ভাতটা তুলে দিয়ে তারপরে বেলকনিতে যেতে, তো সেজন্য আর কি বেলকনিতে আসতে দেরি হয়ে গিয়েছে। তো বেলকনিতে পানি দিয়ে এসে আরও অন্যান্য টুকিটাকি কিছু কাজ করেছি। আর এখন হচ্ছে খিচুড়ি রান্না করেছি আজকে, তো নাস্তাটাও করে নিচ্ছি। বড় ছেলে আজকে হচ্ছে অফ ডে, আর ওর আপুর হচ্ছে দুপুর থেকে ডিউটি, তো সেজন্য আমি সকালে আর কি খিচুড়ি রান্না করেছি। তো সাথে ডিম ভাজি ছিল আর শসা। তো এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি আর রুমটাও পরিষ্কার করে নিলাম। আর বাড়ি থেকে বেল নিয়ে এসেছিলাম, তো কয়টা পেকেছে চেক করে দেখছি। আরও পুরো ঝুড়ি ভরাই ছিল, তো একটা দুটো করে পাকছিল আর ভেঙে ভেঙে খেতে খেতে এখন এই কয়টা আছে। তো গতকালকে হচ্ছে লেবু নিয়ে এসেছিলো ওর আব্বু বাজার থেকে, তো এগুলো রাত্রেবেলায় নিয়ে এসেছিলো। তো এগুলো না ধুয়ে আসলে রাখা যায় না, তো গায়ে হচ্ছে কাদা কাদা থাকে, তো সেজন্য আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর বাজার থেকে নিয়ে আসলে আমি সব জিনিস ধুয়ে নিই, কারণ বাইরে ধুলাবালি থাকে প্রচুর, তো সব গায়ে লেগে থাকে ফলের, তো সেজন্য ধুয়ে আমি পানি ঝরাতে রেখে দিচ্ছি। শুধু লেবু না, সাথে কলাও নিয়ে এসেছিলো, তো কলাগুলোও ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে আর কি এখন রেখে দিব। এই ঝুড়িতে পানি ঝরানোর জন্য রেখে দিলাম, পরে পানি ঝরে গেলে ফলের ঝুড়িতে রেখে দিব। এখন হচ্ছে আমার এই ওড়নাটা সুতা কেটে নিচ্ছি। এই এমব্রয়ডারি ওড়নাটা না মাথায় দিলে দেখা যায় কি শুধু বেঁধে বেঁধে যায়, তো ভাবছি যে এই সুতাগুলো কেটে দিলে দেখি কি হয়। আমি সুতা কাটতে বসেছি, তো সবাই যেন আমার পাশ থেকে ঘিরে ধরেছে, ছোট ছেলে, বড় ছেলে, মেয়ে। তো কি করব, পরে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে যখন মেয়ে একটু ঘুমিয়েছে, তো ভাবলাম এই ফাঁকে কেটে নিই। তবে ছোট ছেলে বারবার এসে হামলি করছিল, মনে হচ্ছিল না কি না কি করছি। তো যাই হোক, এক ফাঁকে সবটা করে নিয়ে এই তো এতগুলো সুতা বেরিয়েছে। আর আমি চেক করে দেখছিলাম যে এর ফুলগুলো কি খুলে যাবে কি না, তো পরে দেখলাম যে না, খুলবে না, সুতা কাটলে কোনো অসুবিধা নেই, তো সেজন্য কেটে নিয়েছি। আর এখন সহজেই পরা যাচ্ছে। তো এখন যে ফলগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওই ফলগুলো এখন হচ্ছে পানি ঝরে গিয়েছে, তো ফলের ঝুড়িতে রেখে দিচ্ছি, দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখছি।
ফলগুলো গুছিয়ে রেখে এখন হচ্ছে নাস্তার টাইম হয়ে গেছে, 11:30 বাজে। তো বাচ্চাদের কিছু হালকা খাবার দেওয়ার প্রয়োজন, ওদের ক্ষুধা লেগেছে। আর সেজন্য আর ভাবলাম রান্না করতে একটু সময় লাগছে, তো আগে একটু খাবার দিয়ে দিই। তো সেজন্য নুডলস রান্না করেছি। আর আজকে দুপুরে হচ্ছে রান্না করব শাক ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, সাথে থাকবে মুরগির গোশ। তো সেগুলো গুছিয়ে নিয়েছি। আর এগুলো আমি সকালেই গুছিয়ে নিয়েছিলাম যাতে এখন সহজেই রান্না করতে পারি। আর এর মধ্যে আমার মেয়েও উঠে গিয়েছে, তো তাকেও একটু নাস্তা খাইয়ে তারপরে হচ্ছে রান্না করতে চলে এসেছি। শাকগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে প্রথমে আমি হচ্ছে শাকগুলোকে লবণ হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিব, তারপর হচ্ছে পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়ে ভেজে নিব। তো সেজন্য এই যে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ভালো করে নেড়েছে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে ভালো করে চেক করে দেখছি শাকটা কেমন সিদ্ধ হয়েছে। তো না, আর একটু সিদ্ধ করতে হবে। আর এটা ছিল সবুজ শাক, তো একটু আর কি মোটা মোটাই ডাঁটা ছিল, তো ওটা সিদ্ধ হতে একটু সময় লেগেছে। তো সেজন্য একটু একটু চুলার তাপটা একটু কমিয়ে দিয়ে তারপর বেশ কিছু সময় ধরে সিদ্ধ করে নিয়েছি। আর এতে আমি কোনো প্রকার পানি দিইনি, পানি ছাড়া আর কি সিদ্ধটা করে নিয়েছি। এখন শাকটা নামিয়ে নিয়েছি, যখন পানি শুকিয়ে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তখন। আর তারপরে হচ্ছে কড়াই দিয়ে পরিষ্কার করে চুলার উপর দিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তখন এর ভিতরে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে লাল লাল করে আর কি, বেশি গাঢ় লাল না, একটা হালকা বাদামি কালার আসলে তখন শাকগুলো দিয়ে ভেজে নিব। তো এই তো আমার পেঁয়াজ রসুনের কালার চলে এসেছে। তো এখন হচ্ছে আমি শাকগুলো ঢেলে দিচ্ছি, দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। এতে বেশি সময় আর কি নাড়াচাড়া করবো না, দেখা যাবে যে এতে শাকের যে মানে গুণাগুণ সেটা নষ্ট হয়ে যাবে আর দেখতেও কালারটাও অনেক বাজে হয়ে যাবে। তো সবুজ থাকতে থাকতে এই যে নামিয়ে নিয়েছি। শাক নামিয়ে নিয়ে এখন হচ্ছে এর ভিতরে মিষ্টি কুমড়া ভাজি করব। তো কড়াই দিয়ে আবারও বসিয়ে দিয়েছি চুলার উপরে। এখন কড়াইটা গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়া এইভাবে ভাজি করে খেতে কিন্তু বেশ মজা লাগে। তো এখন আমি লবণ হলুদ মাখিয়ে তো একটা একটা করে দিয়ে দিচ্ছি।
দিয়ে ভেজে নিব। আর এইভাবে মিষ্টি কুমড়া খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে, আমার বাসায় সবাই পছন্দ করে এভাবে মিষ্টি কুমড়া ভাজি করলে। আর মিষ্টি কুমড়াটা ছিল বেশ মিষ্টি এবং মোলায়েম টাইপের, একটু মানে আঠালো আঠালো। তো এটা ভাজি করে খেতে যে এত মজার হয়েছে। আমি শুধু আজকে না, এর আগেও মানে এই কুমড়াটা এবার যে যতটুকু নিয়ে এসেছিলো পুরো কুমড়াটা এইভাবে ভাজি করেই খেয়েছি। আমাদের বাসায় সবাই আর কি এটা বলেছে যে ভাজি করেই খাবে, রান্নাটা এবার আর খেতে চাইনি। তো এইভাবেই আমি যতবার ভাজি করে দিয়েছি বাচ্চারা তো খুব খুশি হয়ে খেয়েছে। তো এইভাবে ভাজি করে খেয়ে দেখবেন যারা খান না, তো এইভাবে খেতে কিন্তু বেশ মজার। আর যারা খেয়েছেন বা খান তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে। আমি কিন্তু চুলার তাপ অনেক হাই করে তারপরে ভাজি করছি না, চুলার তাপটা একটু কমিয়ে দিয়ে ঢেকে ঢেকে ভাজি করে নিচ্ছি। আর এভাবে ভাজি করলে কুমড়ার কালারটাও সুন্দর থাকে আর ভাজিটাও খুব ভালো হয়। তো আমার ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। আর এরপর হচ্ছে পেঁয়াজ আর মরিচ ভাজি সেটা দিয়ে দিচ্ছি। এই কড়াইতে হচ্ছে আমি ওই যে কুমড়া ভাজি করেছি, সাথে পেঁয়াজ মরিচ লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, তো সেজন্য আর কড়াইটা ধুলাম না, তেল আছে এতে। তো এই একই কড়াইতে আর কি মুরগির মাংসটা রান্না করে নিব। তো সেজন্য এর ভিতরে হচ্ছে দারচিনি, এলাচ, তার লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিলাম। এটা একটু একটু ঘ্রাণ বেরিয়ে আসলেই এর ভিতরে হচ্ছে বাটা মশলা দিয়ে দেবো। আর আজকে হচ্ছে আমি পেঁয়াজ, রসুন, জিরা, আদা সব একসঙ্গে বেটে নিয়েছি, শুকনো মরিচও বেটে নিয়ে আর কি রান্না করছি। অন্যদিন তো দেখা যায় পেঁয়াজ কুচি করে তারপরে ভেজে নিয়ে তারপরে রান্না করি, তো আজকে হচ্ছে এভাবে রান্না করছি। এভাবেও রান্না করে খেতে কিন্তু বেশ মজার হয়ে থাকে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে একটু একটু করে পানি দিচ্ছি আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে মশলা যত ভালো কষানো হবে ততই কিন্তু খাবারের টেস্টটা ভালো আসবে। তো সেজন্য আমি সময় নিয়ে ধীরে ধীরে সমস্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে তার ভিতরে লবণ, তারপরে হলুদ দিয়েছিলাম, দিয়ে সেটা দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্রয়লার মুরগির মাংস। তো এটা আর কি অনেক সময় ধরে কষানোর কোনো প্রয়োজন নাই, কারণ এটা অল্প তাপেই সিদ্ধ হয়ে যায়। আর তারপরে ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে আলু দিয়ে দিয়েছি, টুকরো করে আলু। আর আলু দেওয়ার কারণ তো বুঝতেই পেরেছেন, আমার বাসায় ছোটো ছোটো যে বাচ্চারা আছে ওরা তো আর মানে আলু না দিলেই খাবার গলা দিয়ে নামবে না, এরকম একটা অবস্থা। তো আলু দিয়েছি। আর আলু কিন্তু মাংসের আলু আমার সত্যিই পছন্দের, আমার হাজব্যান্ডের, আমার, তো এই জন্য আলু দিই।
আর মুরগির মাংসের হচ্ছে এই যে গরম মশলা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। রান্না আমার প্রায় হয়ে এসেছে। আর আমি এই পর্যায়ে কিন্তু চুলার তাপ কিন্তু একই রেখেছি একেবারে শুরুর থেকে শেষ পর্যন্ত। আর মাংসের তাপ কিন্তু একই রাখতে হয়, জালটা বাড়িয়ে কমিয়ে দিলে খাবারের স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এই তো সবার রান্না হয়ে এসেছে। আর এদিকে আমি হচ্ছে রাইস কুকারের নিচে ফ্যান পরে, তো ভাতের মারটাকে আমরা ফ্যান বলি, তো ওই ফ্যানটাকে আর কি এখন মুছে নিচ্ছি। আর ডাইনিং টেবিলেই তো রান্না হয়ে গেছে, এনে রেখে দিচ্ছি গুছিয়ে আর কি। তো ওরা আব্বু নামাজে গিয়েছে, বাচ্চারা নামাজে গিয়েছে, নামাজ পড়ে এসে তারপরে খেয়ে নেবে। আর আমি হচ্ছে এই ফাঁকে টুকিটাকি যে কাজগুলো আছে সব সেরে নিচ্ছি আর টেবিলে গুছিয়ে নিয়েছি। টেবিলে গোছানো থাকলে হবে কি যে বাচ্চাদের দিতে আমার জন্য একটু সহজ হবে, ওরা তো ছোট আর নিয়ে নিয়ে নিতে পারবে না, তো টেবিলে থাকলে দিয়ে দিতে পারবো, তারপরে ওর আব্বু আসলেও নিয়ে নিতে পারবে। তো নুডলসের বাটিটাও একসঙ্গে ছিল, তো ওইটা সরিয়ে
সরিয়ে রাখছি, পরে বিকালে নাস্তায় দিয়ে দিব। আর তা না হলে এটা দেখতে পেলে এটা নিয়েই বসে পড়বে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।